দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বাংলাদেশ থেকে পঞ্চাশ জন বিচারক ভারত যাচ্ছেন প্রশিক্ষণ নেওয়ার জন্য। আপনি মানেন আর না মানেন, আপনি যতই ভারত বিরোধী হন, ভারতকে দেখতে পান না, বাট বাংলাদেশের ভারতকে লাভ লাগবেই। এখন আপনি আমাকে কমেন্ট বক্সে এসে গালি দিতে পারেন বা বিভিন্ন ধরনের ভারতের দালাল বলতে পারেন, বাট ভাই এটাই বাস্তব। কই এখন তো আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি কেন অনুমতি দিলেন যে পঞ্চাশ জন বিচারক গিয়ে ভারত প্রশিক্ষণ নেবে? কারণ উনি তো ভারত বিরোধী। কারণ উনি উনার মুখে বলছিলেন যে বাংলাদেশে পঞ্চাশ লাখ ভারতীয় চাকরি করে, কিন্তু আজ পর্যন্ত উনি এটার প্রমাণ দিতে পারলেন না। আজকে কই সমন্বয়ক? এখন তো সমন্বয়কের বাংলাদেশ, ওনারা তো মাইকে জোরে জোরে বলতেন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কই এখন তো ওনারা কোনো প্রতিবাদ করতেছেন না যে বাংলাদেশের পঞ্চাশ জন বিচারক ভারত যাবে প্রশিক্ষণের জন্য। কেন ভাই, এখন কি অ্যালার্জি নাই? নাকি আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন শুধু আপনাদের অ্যালার্জি ছিল, এখন কি অ্যালার্জি নাই? ভাই আপনি মানেন না মানেন, বাংলাদেশ ভারতের তিন দিকে ঘিরে আছে। এখন কাজে না কাজে আপনি যতই ভারত ভারত বিরোধী হন, ভারত থেকে আপনাকে চাল আমদানি করতে হবে, পেঁয়াজ পেঁয়াজ আমদানি করতে হবে, মোটামুটি অভ্যন্তরীণ বা যতটুকু আমদানি প্রয়োজন এগুলো আপনার করতে হবে। এখন আপনি ফেসবুকে যতই জোরে জোরে বলেন দিল্লি না ঢাকা বা সোশ্যাল মিডিয়া সহ বা বিভিন্ন বক্তৃতায়, বাট ভারত আপনাকে লাগবে, এটা আপনি হিসাব মিলিয়ে নিয়েন। এবং এই যে আজকে পাঁচ মাস ধরে সরকারের গঠিত হয়েছে অভ্যন্তরীণ এই তত্ত্বাবধায়ক সরকার, কই তারা তো ঠিকই ভারতের সাথে সম্পর্ক রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এসে হুঙ্কার দিলেন সেভেন সিস্টার খেয়ে দিবেন, অথচ উনি যখন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেলেন, উনি চলে গেলেন দৌড়ে হাই কমিশনের, ভারতীয় হাই হাই কমিশন অফিসে গিয়ে উনি শোক বার্তা প্রকাশ করলেন, যেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান মরলে বিভিন্ন দেশের রাষ্ট্রীয় প্রধানরা সর্বোচ্চ প্রেস ব্রিফিং দেয় একটা কাগজের মাধ্যমে। উনি স্বয়ং চলে গেছেন ভারতের হাই কমিশন হাই কমিশন অফিসে। এতে কি বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও চাচ্ছেন ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য। আসলে অনেকে হয়তো মানুষের সিম্পিতি নেওয়ার জন্য, পাবলিক সিম্পিতি নেওয়ার জন্য বা পলিটিক্যালি একটা গুডউইল তৈরি করার জন্য, মানুষের মনে ঢোকার জন্য ভারত ভারতের বিরোধিতা করছেন, কিন্তু প্রকৃতপক্ষে ভারত বাংলাদেশে লাগবেই। এখন আপনি আমাকে দালাল বলেন বা রাজাকার বলেন বা কমেন্টে এসে গালি গালাজ করেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি বলতে পারেন। বাট আপনি একটা হিসাব মিলায় রাখেন যে বাংলাদেশের যে সরকারই আসুক ভারতের সাথে তারা সুসম্পর্ক বজায় রাখবেই, সেটা হোক জামাত ইসলামী বা বিএনপি। কারণ ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র এবং অনেকটাই বাংলাদেশের অনেক কিছু নির্ভর করে ভারতের উপর। তাই বলবো ভাই, মাইকে বড় বড় কথা বলা অনেক সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এটা আপনি হিসাব মিলিয়ে রাখেন। এখন কই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম বড় বড় চোখ বড় বড় করে বলছেন না দিল্লি না ঢাকা ঢাকা, কই এখন তো কোনো আওয়াজ নাই। এখন যে এই যে পঞ্চাশ জন বিচারক বাংলাদেশ থেকে তারা প্রশিক্ষণের জন্য যাচ্ছেন ভারত। আসিফ নজরুল সাহেব, আপনি কি যে জীবিত আছেন নাকি মারা গেছেন একটু আপনি বলবেন, বা কেউ যদি জানেন একটু কমেন্ট করবেন। তাই বলবো ভাই, বাস্তবতা অনেক কঠিন। চামড়ার মুখ তো অনেক কিছু বলা যায়, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন।